আর তোমরা এখন আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারছো যে আমি এসেছি মায়াপুরে মন্দিরে ঘুরতে। তো চলো এখন ছবি তোলা যাক আর কি। গরমের মধ্যে কেমন লাগছে? তারা এলে কেন যখন হাঁসফাঁস করছো? গরমের মধ্যে মায়াপুর আসা মানে হচ্ছে আলু সেদ্ধ ভাত হওয়া। তাও বাড়ির লোকরা যেহেতু এসছে তাই আসতে তো হবেই। এখন এসছি ঈশ্বরধান ভবনে লাঞ্চ করতে। বলো, এত ভালো খাবার কোথাও পাইনি তাই তো?
Good morning. এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা ষোলো, আর আজকে আমরা নবদ্বীপ যাব না মায়াপুর যাবো আসলে। তাই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ছটা একুশে ট্রেন আছে। চলো চটাপট করে ফ্রেশ হয়ে নি, রেডি হওয়া যাক, বেরোতে হবে। সবাই মিলে একসাথে যাবো, সবটাই তোমরা দেখতে পাবে আজকে। তো চলো চটাপট করে ফ্রেশ হওয়া যাক।
বাড়িতে সবাই রেডি হয়ে গিয়ে বেরিয়ে গেছে, আমি এখনো পর্যন্ত রেডি হতে পারিনি, কারণ আমি ঘুম থেকে লেট করে উঠেছিলাম সেই কারণে। তাই জন্য ভেবেছি ট্রেনেই রেডি হয়ে নেবো। আর এটা হচ্ছে আজকের আমার আউটফিট অফ the day. আজকে আমি এই সুন্দর কুর্তিটা পরেছি। আর চলো তো চটাপট করে বেরোনো যাক। আর ট্রেনে যেতে যেতে ইচ্ছা আছে রেডি হয়ে নেবো, তো তখন আমি তোমাদের সাথে get ready with me share করে দেবো। তো এখন চলো বেরোই। ব্যাগটা আজকে নিয়ে যাবো, ব্যাগের মধ্যে সব জিনিস, এটা সাদা জিনিসের পাউচ, মোবাইল, জলের বোতল সব কিছু নিয়ে নিয়েছি। এখন ব্যাগটা চেন আটকে নিচে চলে যাবো। তো চলো বেরোনো যাক। হ্যাঁ, ঘুম থেকে তুলে এখন ছটা বাজে, বাড়ি থেকে বেরোচ্ছি নবদ্বীপ যাওয়ার জন্য। কি ঘুমটাই না পাচ্ছে। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি মায়াপুর, কি মজা। আমরা সব পরিবারই মায়াপুর যাচ্ছি আজকে। সকাল সাড়ে ছটার সময় হন্তদন্ত হয়ে এসেছি স্টেশন। আর এখন সামনের দিকে এগিয়ে যাই, মারা এগিয়ে গেছে কিন্তু। আর চুলটা আমার খুলে গেছে, কিছু সাজগোজ করিনি, শুধু সানস্ক্রিনটা মেখেছি যাতে দিনের বেলা বেরোতে পারি। কি অবস্থা। আমার মা আর দিদা দাঁড়িয়ে, একটা কাজের লোকের মতো টোপলা করে এসছে আমার মা। আমি জানি না কেন এরকম টোপলা করে আসে বারবার বেরোতে গেলে। এই কাজের মতো লোকের মতো টোপলা করে আসছে কেন?
না, এইটা কি না, গরমে ঠিক আছে।
কি বাজে লাগছে। আর বিস্কিট নিয়ে নিয়েছি, এটা আমরা ট্রেনে যেতে যেতে খাবো, কারণ খালি পেটে আমরা বেরিয়েছি সেই কারণে। হায় ঈশ্বর। পিছনে বাবা আসছে, সামনে মা দিদা এগোচ্ছে, আর আমরা নিয়ে নিয়েছি বিস্কিট আর কেক, ট্রেনে যেতে যেতে খাবো, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। ফাঁকা একেবারে। কিনলাম ওই দাদার কাছ থেকে। দাদা অনলাইন করে দিই।
মাত্র দশ টাকায় ট্রেনে খুব সুন্দর সুন্দর ক্ল্যাচার পাওয়া যাচ্ছিল, তাই আমি দুটো ক্ল্যাচার দশ টাকা দিয়ে কিনে নিয়েছি। তারপর কি গোটা ট্রেনটায় ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে, ভিডিও করতে করতে, মা আর দিদার সাথে গল্প করতে করতে বলতে পারো নবদ্বীপ পৌঁছে গেছিলাম। তার মাঝখানে খাওয়া দাওয়া বন্ধ রাখিনি। তো স্টেশনে ট্রেন ধরবার সময় কেক আর বিস্কিট কিনে নিয়েছিলাম, আর সেগুলোই এখন খেতে খেতে নবদ্বীপ যাচ্ছি।
আর ট্রেনে যেতে যেতে একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম, কারণ অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি সেই কারণে। তারপর খেয়ে নিয়েছিলাম ঘুগনি। আর সত্যি কথা বলতে গেলে ট্রেনের ঘুগনি আমার আর মায়ের ভীষণ পছন্দের, তো আমি আর মা একটা ঘুগনি শেয়ার করে খেয়েছিলাম।
ছিলাম।
মোটামুটি আমরা ট্রেন থেকেই খাওয়া দাওয়া শপিং সব কিছুই করতে স্টার্ট করে দিয়েছিলাম। তো দিদা এই ব্যাগটা নিয়েছে আর আমি তো দুটো ক্ল্যাচার নিয়েছি, তোমাদের দেখালামই।
সো
এই সব কিছু করতে করতে আমরা প্রায় নবদ্বীপের কাছাকাছি পৌঁছে গেছি। করতে করতে আর শপিং করতে করতে কখন যে গন্তব্যস্থলে চলে এসেছি সেটা আমরা নিজেরাও বুঝতে পারিনি, বলো। এখন আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে নামছি, বিষ্ণুপ্রিয়া হল্ট। আমরা চলে এসেছি এখন বিষ্ণুপ্রিয়া হল্টে। চলো চলো এখান থেকে চলো, এখান থেকে টোটো ধরে যাবো মায়াপুর। কোন বাঙালি ফ্যামিলি গেলে পরেই মানে কোথাও যদি ঘুরতে যায় ঠিক এইরকম আমার মায়ের মতো ঝগড়া করে, ঠিক আছে? তোমরা জাস্ট দেখো রাস্তায় বেরিয়ে যে আমাদের কতবার ফ্যামিলিতে ঝগড়া বাঁধে তার কোনো ঠিক ঠিকানাও থাকে না। এই এত ঝগড়া করছো কেন তুমি, চুপচাপ থাকো। আমরা এখন ডাব খেতে এসেছি সাত সকালে।
কত দেবো তোমাকে? নব্বই টাকা দেবে? হ্যাঁ,
রোদ, এই রোদের মধ্যে আমার বাবা দাম দর করছে ডাবের, আর আমরা দাঁড়িয়ে আছি। জল খানা। এটা হচ্ছে মায়াপুর ঘাটের দিকে আমরা এখন যাচ্ছি। এখন ঘড়িতে বাজে কটা? আটটা দশ।
আর এই যে গল্প করতে করতে ঝামেলা করতে করতে আমরা এখন নৌকা পারাপার করছি। ভিডিওটা অনেকদিন আগেকার, আর এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা মায়াপুর তখন ঘুরতে গেছিলাম। শীতকালে মানুষে মায়াপুর যায়, বাট আমরা গেছিলাম গরমকালে ঘুরতে।
আমরা এখন চলে এসেছি মায়াপুরে। এই হচ্ছে মায়াপুরের গেট, আর এখান দিয়ে এখন আমরা এন্ট্রি করছি।
নৌকা পারাপার করে আমরা এখন চলে এসেছি মায়াপুরে। আর মায়াপুরে এখন টোটো করেই ইসকন মন্দিরে আমরা এখন যাচ্ছি।
আজকে আমাদের লাইফে ঝামেলার পর ঝামেলা। ফার্স্টে আমার মা ট্রেন থেকে নেমে কি জানি না ঝামেলা করতে আরম্ভ করেছিল। তারপর যিনি আমাদেরকে আজকে টোটো চালিয়ে ইসকন মন্দিরের সামনে নিয়ে যাচ্ছে তিনিও ঝামেলা করতে ছাড়েননি। তিনি ঝামেলাটা করেছেন, আমরা চারজন মানুষ, মাথা পিছু দশ টাকা করে টোটো ভাড়া লেগেছে। বাবা দিয়েছিল একশো টাকা, কিন্তু ওই একশো টাকা উনি ভাঙানি দিতে পারছেন না। যদি আমরা একশো টাকার বদলে কুড়ি টাকা ভাড়া দিই তাহলে একটা কথা ছিল, বাট এইটা ছিল চল্লিশ টাকা ভাড়া, তাতেও উনি নাকি ষাট টাকা চেঞ্জ দিতে পারছেন না। ব্যাপারটা হয়ে গেছে মায়াপুর এখন আর তীর্থস্থান নেই, পুরোপুরি টুরিস্ট জায়গা হয়ে গেছে। সেখানে গেলে টোটোওয়ালাদের হ্যারাসমেন্ট তোমাদেরকে সহ্য করতেই হবে, যেমন আজকে আমাদের সাথে হয়েছিল। কিছু কিছু টোটোওয়ালা আবার মাথা পিছু কুড়ি টাকা তিরিশ টাকা করে ভাড়া চাইছিল, যেখানে লোকাল ভাড়া ওখানে নাকি দশ টাকা করে। যাই হোক, এইসব হ্যারাসমেন্ট সহ্য করার কারণে আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে, কারণ ভাঙানি ছিল না। যদি কোনো দোকানে ব্রেকফাস্ট করবার ফলে ভাঙানি দেয় আমাদের, সেই কারণে ইসকন মন্দিরে একদম অপোজিটে কিছু ব্রেকফাস্ট করবার দোকান ছিল,
ওখানে পরোটা পাওয়া যাচ্ছিল, তো পরোটা আর ছোলার ডাল আজকে ব্রেকফাস্ট করে নিলাম।
ডান হয়ে গেছে। উফ বাবা, সে মন্দির আর এই নটা বাজতে যায়, ঢুকে পড়বো এক্ষুনি। চলো আগে ঠাকুর দর্শন করে নি। নটার সময় চলে এসেছি আমার মায়াপুর মন্দিরে। আর এদিকে এসেছি মায়াপুর মন্দিরে। বছরে তিন চারবার করে আসি আমরা মায়াপুর মন্দিরে, কারণ আমাদের এখানে আমাদের কাছের মানুষ থাকে, তাই জন্য। পেট পুজো করে এবার মাথাটা ঠান্ডা লাগছে তো, তখন ধরে বকর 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 করে যাচ্ছিল। প্রচুর গোপি ড্রেস পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর গোপি ড্রেস আছে, আমরা এখান থেকে কিনেওছি একবার। এই গরমের মধ্যে মায়াপুর আসা মানে হচ্ছে আলু সেদ্ধ ভাত হওয়া। ঘেমে চান হয়ে যাচ্ছি, কিন্তু তাও বাড়ির লোকরা যেহেতু এসছে তাই আসতে তো হবেই। ঝামেলা ঝাঁটি করে, ঠিক আছে, যা খুশি করে বেড়ায়। বিশেষ করে আমার মা শিখেছে আমার দিদার কাছ থেকে, আর আমার মায়ের কাছ থেকে শিখছি আমি এখন। চলো, সত্যি কথা বললে পরে মা দিদা ওই জন্য পেছনে চলে গেছে, যে সত্যি কথা অন ক্যামেরা আমি বলেছি, বাট সত্যি বলছি বাড়ি থেকে বেরিয়ে থেকে এখনো পর্যন্ত শুধুমাত্র গরমের মধ্যে ঝামেলা ছাড়া আর কিছু করছে না। প্রথম কথা, এখানে এসে টোটোওয়ালারা ভীষণ হ্যারাসমেন্ট করে, যেটা খুব বাজে জিনিস। তার উপরে খাওয়া দাওয়া নিয়ে, কারণ কি ব্রেকফাস্ট আমরা করে বেরোইনি, সাত সকালে কোনো মতে বাড়ি থেকে বেরিয়েছি, তার উপরে এখন ওরা করছে এখন ঝামেলা, আমার সাথেও করছে, নিজেদের মধ্যেও করছে। গরমের মধ্যে প্লিজ তোমরা পরিবার নিয়ে কোথাও ঘুরতে যেও না, নয়তো প্রচণ্ড খারাপ অবস্থা হবে, আমার মতো পুরো অবস্থাটা হবে। হাঁটতে আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে, একেবারে বড় মন্দির। আর এর এই জায়গাটা হচ্ছে যে পুরোনো মন্দিরটা সেখানে, আর এখন আমরা ওখানেই যাচ্ছি। এখানে রয়েছে জুতো আর ফোন রাখবার জায়গা, জুতো আর ফোনটা এখানে জমা দিয়ে তারপর যাব মন্দিরের ভেতর। যে এতক্ষণ সময় কাটানোর পরে একটা ফুল দিয়েছে আমাকে মন্দিরের ভেতরে। অনেকক্ষণ মন্দিরে ছিলাম, এখন সাড়ে পৌনে এগারোটা বাজে যায়, আর প্রায় এক দেড় ঘন্টা মতো মন্দিরে ছিলাম। এখন চা খেতে ইচ্ছা করছে, কারণ সকালবেলা থেকে আমি চা খাইনি। গোবিন্দাসে যাচ্ছি হার্বাল টি খেতে। এই হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট, যেখানে যাবো এখন হার্বাল টি খাবো। চলো যাই।
মা নিচে কেন ফোন করছে?
এই জায়গাটা খুব সুন্দর। আমরা
তো এখন আমরা গোবিন্দাস রেস্টুরেন্টে এসেছিলাম হার্বাল টি খেতে। আর এখানে কিন্তু তোমরা নর্মাল টি কোথাও পাবে না, সব জায়গাতেই হার্বাল টি পাওয়া যায়। যেহেতু সকালবেলা চা খাইনি তাই এখানে এসেই চাটা খেয়ে নিলাম, নয়তো আমার একদম ভালো লাগছিল না, মনে হচ্ছিল ঘুমটাই ছাড়ছিল না, তাই তাড়াতাড়ি করে আগে চা খেয়ে নিয়েছি।
না তাকাও, তোমাকে জীবনে ফর্সা লাগবে না, দেখো মামিকে ফর্সা দিয়ে কি হবে, ফর্সা দিয়ে সুন্দর দেখতে লাগবে। স্কিন কেয়ার করে না তো।
আর দিদার সাথে ঝগড়া ঝামেলা করবার পর অবশেষে এখন চা খেয়ে একটুখানি আমরা ছবি তুলতে যাচ্ছি। চল। Thank you thank you thank you, আমাকে এত সুন্দর সুন্দর মাত্র দুখানা ছবি তুলে দিয়েছে এই গরমের মধ্যে আমার মা, তাতেই ঘেমে আমার মা চান হয়ে যাচ্ছে। জাস্ট ভাবো আমরা কতটা পাগল যে মানুষের শীতকালে আসে, বাট আমরা এসেছি গরমকালে সিদ্ধ হতে, তাও আবার লাগছে
ভালো
গরমের মধ্যে কেমন লাগছে?
ভালো।
তারা এলে কেন যখন হাঁসফাঁস করছো, বাইনা ধরেছিলে কেন? হ্যাঁ ছবি তো তুলে দিতেই হবে, দেখো হোঁচটকে পড়েও যাচ্ছে, আবার কোথাও বেরোতে নেই জানো তো।
কেন?
এখন মন্দিরে এদিক দিয়ে যাচ্ছি আর লাঞ্চ করতে যাব। আর এই যে হোটেলটা দেখছো, এই হোটেলটা আমার না থাকার ভীষণ ইচ্ছা, বাট কিভাবে টিকিট কাটে আমি ঠিক জানি না, মানে কিভাবে রুম বুক করে, নয়তো এই হোটেলে কোনো একদিন এসে থাকবো। এত সুন্দর মন্দিরের পাশে হোটেল, বেশ ভালো লাগে দেখতে। তো দর্শনার্থীদের যাতে কোনো প্রবলেম না হয় তাই জন্য এখানে চট পেতে দিয়েছে, এটার উপর দিয়ে হেঁটে হেঁটে লোকজন মন্দিরে যাচ্ছে। আর এটা হচ্ছে সেই মেন পুরোনো মন্দিরটা, বাইরে দিয়ে এখানে কি আছে?
এইটা এইটা দেখে নে।
ও দিওয়ালি, ও হয়তো কোনো একদিনকার। এই একটা হোটেল আছে, এখানে আমার থাকবার ভীষণ ইচ্ছা, বাট আমি কোনো একদিন এসে এইরকম এরকম মন্দিরের পাশে হোটেলে থাকবো, ওইটা হয়তো না তো এটা থাকার কি দরকার, আমাদের এখানে লোকই থাকে বলো। ভেবেছিলাম হয়তো আমরাই একা পাগল যে এই গরমের মধ্যে মায়াপুর ঘুরতে এসছে, তারপর দেখি না আরো অনেক পাগলরা আছে যারা আমাদের মতোই মায়াপুর গরমে ঘুরতে এসছে।
আমাদের থেকে বেশি তারা থাকেও আবার এখানে উইন্টারে না।
চলো। হচ্ছে চার চাকা পার্কিং এরিয়া, তাছাড়া বাসও এখানটা কিন্তু পার্কিং করা যায়। আর এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে ঈশ্বরধান ভবনে। তার আগে আমার দিদির ভাসুর আমাদের কুপনটা কালেক্ট করে রেখেছে, সেটা আগে নিয়ে নেবো, দেন আমরা লাঞ্চ করতে যাব। আমার দিদির ভাসুর এখানে কাজ করে, এখানে এখানে আমরা অনেক সময় কুপন ভোগ খাওয়ার কুপনটা খুব তাড়াতাড়ি পেয়ে যাই। উনি ফার্স্টে গিয়ে নিয়ে নেন, দেন আমরা যখন ভোগ খেতে আসি তখন আমাদেরকে দিয়ে দেন। যাই হোক, এখন আমরা যাচ্ছি কুপনটা কালেক্ট করতে, আর কুপনটা নিয়েই ডাইরেক্ট আমরা চলে যাবো খাবার খেতে, ভোগ খেতে। তো চলো বেরোনো যাক। সো আমরা চলে এসেছি এখন গীতা ভবনের সামনে, আর এখানে দিদি ভাসুর কাজ করে, আর এখান থেকেই আমরা কুপনটা কালেক্ট করে নেবো। তো চলো যাওয়া যাক। শীতকালে এই রাস্তাটা এত ফুল থাকে ধারণার বাইরে, বাট গরমকালে দেখো খুব ছোট্ট ছোট্ট ফুল আছে, ফুল গাছ রাখা আছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর সামনেটা খুব সুন্দর সাজানো রয়েছে, খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে।
এই যে আমরা এখন এসেছি ঈশ্বরধান ভবনে লাঞ্চ করতে। এখানে আগেও আমি লাঞ্চ করে গেছি, খুব ভালো এখানে প্রসাদ খেতে, টেস্ট ভীষণ ভালো। এখানে জানো বাবা, এই জায়গাগুলোতে পুরো ফুল গাছে ভর্তি থাকে। এখন তো শীত, গরমকাল বলে। আর এইখানটাতে এইগুলো বসার জায়গা সব। আর হোটেলটাও খুব সুন্দর যাওয়া না, চলো ভেতরটা দেখ।
আমি জানো তো মায়াপুরে যখনই যাই একটা জায়গাতেই লাঞ্চ করতে যাই, সেটা হলো ঈশ্বরধান ভবন। কারণ এই ভবনটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর তা তোমাদের বলে বোঝাতে পারবো না। বাই the way, এই ভবনে কিন্তু তোমরা রুমও পেয়ে যাবে থাকবার জন্য। আর আজকে আমরা শুধুমাত্র লাঞ্চ করতে এসেছি। হ্যাঁ, তোমরা এই জায়গাগুলোতে শুধুমাত্র থাকা ছাড়া লাঞ্চ করতে আসতে পারো। যারা ভাবছো যে এখানে শুধুমাত্র থাকলে পরেই লাঞ্চ করবার সুযোগ পাবে, সেটা কিন্তু একদমই নয়। থাকা ছাড়াও কিন্তু তোমরা লাঞ্চ করবার এমনি সুযোগ পেয়ে যাবে। আমাদের টাইমিং ছিল একটা থেকে দুটো, আর তার মাঝখানে দেখতেই পাচ্ছ কত বড় লাইন পড়ে গেছে লাঞ্চের জন্য। এই হলো ঈশ্বরধান ভবনের লাঞ্চের জন্য কুপন এটা। আর একটু পরেই এই দরজাটা খুলে যাবে, এর ভেতরেই হচ্ছে রেস্টুরেন্টটা।
কেমন লাগছে লাইনে দাঁড়িয়ে ভোগ নিয়ে? ভোগ তো নয়, রেস্টুরেন্টে খাচ্ছি আমরা, তা ভোগ নিয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে, কি অবস্থা।
ঠিক ডট একটাতেই এখানে রেস্টুরেন্টের দরজা খুলে গেছে, আর আমরা এখন সবাই একে একে ঢুকে পড়েছি রেস্টুরেন্টের মধ্যে। টেবিলের মধ্যে বসা মাত্র আমাদের খাবারও চলে এসেছে। আর এখানে কিন্তু খুব ফাস্ট সার্ভিস দেয়। বাই the way, এই থালির মধ্যে ছিল প্রায় দশ রকমের খাবারের আইটেম। তো এই মেনুতে ছিল ভাত, ডাল, পাঁচমিশালি তরকারি, শুক্তোর তরকারি, ছোলার ডাল, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, রুটি, আর একটা ভাজা ছিল, স্যালাড, ব্যাস। আর সেরকম কিছু ছিল না। বাট এই খাবারই তোমরা শেষ করতে পারবে না। খাবারগুলো প্রায় সবই আনলিমিটেড ছিল। আর এই যে ভাজাটা দেখছো, এইটা শুধুমাত্র একটা করেই দেওয়া হচ্ছিল। প্রতিদিনকার মেনু প্রতিদিনই চেঞ্জ করা হয় এখানে, প্রতিদিন কিন্তু সেম মেনু থাকে না। আর এই থালিটা আমরা খেয়েছিলাম মাত্র দেড়শো টাকা দিয়ে। ভাত, ডাল, রুটি, যেসব তরকারিগুলো ছিল সবই আনলিমিটেড, কিন্তু চাটনি, পাঁপড়, মিষ্টি এইগুলো আনলিমিটেড ছিল না। কিন্তু আমি তো এখানে তরকারি অনেকবার ধরে চেয়ে চেয়ে খেয়েছি। আর এই গন্ধরাজ লেবু দিয়ে ভালো মতো করে ভাতটা মেখে খেতে আলাদাই স্বাদ লাগছিল।
আর
একটা কথা বলি, তোমরা কিন্তু এখানে কোনো কিছু ননভেজ পাবে না। ইসকনের ভেতর সবটাই কিন্তু ভেজ থাকে, এখানে কোথাও ননভেজ পাওয়া যায় না। তাই এই থালিটাও কিন্তু ভেজ থালি ছিল, এখানে কিন্তু কোনো কিছু ননভেজ ছিল না। খাবারের স্বাদ তো জাস্ট ওয়াও।
না
না বলো
না না, এটা তো ঠিক, যেটা হয়নি আমার দ্বারা।
বলো, এত ভালো খাবার কোথাও পাইনি তাই তো?
হ্যাঁ।
আমার বাবার মুখেও শুনে নিলে রিভিউ, আমার বাবার এখানকার খাবার খুব ভালো লেগেছে। আর আমি তো এটা সেকেন্ড টাইম আসছি এখানে খেতে।
এর
আগের বারও আমরা এখানে খেতে এসেছিলাম, তখন এসেছিলাম দিদিদের সাথে, আর আজকে মা বাবাকে নিয়ে এসেছি। তো আমি এখন ছোলার ডাল আর পনিরের তরকারিটা দিয়ে ভালো মতো করে ভাতটা মেখে খাচ্ছি, কারণ এটা আমার কাছে খুব ভালো লেগেছে খেতে।
ছি
আর এই তরকারিটা আমি নয় নয় করে তিন চারবার তো নিয়েই।
আর
তো এই ছিল আজকের আমার দুপুরের লাঞ্চ, মায়াপুরে করেছি।
ছি আর দেওয়া হয়েছিল
ছিল এখানে আমের চাটনি, সাথে পাঁপড়। আমার তো প্রত্যেকটা খাবারই খেতে জাস্ট ওয়াও লেগেছে। আমার তো ইচ্ছা আছে আমি আরও কিছুবার যাব ওখানে খেতে। আর যতবারই আমি মায়াপুরে যাই না যাবো না কেন, ততবারই যেন আমি ঈশ্বরধাম ভবনে লাঞ্চ করতে পারি, কারণ ওখানকার খাবার আমার এত ভালো লাগে কি বলবো তোমাদের।
তো বাবা
আর দিদার খাওয়া মিটে গেছে, তো আমি আর মা গল্প করতে করতে এখন খাচ্ছি। আমাদের খাওয়া এখনো কমপ্লিট হয়নি।
আর
এখন আমি খাচ্ছি হচ্ছে পায়েস। পায়েসটাও কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে। আর সব থেকে ভালো হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স, জানো তো, জায়গাটা না এত সুন্দর যে দেখতে তোমাদের বলে বোঝাতে পারবো না।
দেখো কি বড় সাইজের মিষ্টি। আরে কামড়টা মারো, জাম্বো সাইজের কামড়। আমার মা জাম্বো সাইজের কামড় মেরেছে মিষ্টির ওপরে।
খাওয়া দাওয়া করে ভাবলাম তোমাদের সাথে এই রেস্টুরেন্টের ভেতরে অ্যাম্বিয়েন্সটা শেয়ার করি, কারণ কি রেস্টুরেন্টের ভেতরে অ্যাম্বিয়েন্সটা ফাইভ স্টার রেস্টুরেন্টের থেকে কিন্তু কম কিছু না।
দিদুনের অবস্থা দেখো, দিদুন খায়া দায়া নড়তে পারছে না, মামি হাঁটতে পারছে না। আর দাঁড়াও কি আহা গো, কষ্ট পেও না, চলো বাবা। দেখো কি অবস্থা। এমনই আমরা এখানে এসে খাওয়া দাওয়া করেছি যে আমার মা আর দিদা উঠতে পারছে না, নড়তে পারছে না। আর আমি জানতাম এরকমটা হবে, কারণ এখানে খাবার খুব ভালো খেতে, টেস্ট দারুণ। আর তার সাথে সাথে এখানে খাবার অনবরত তোমরা যত চাইবে তত পাবে। তাই একেবারে পেট পুড়ে খাই। উফ, মেঘ হয়ে এসছে আর আমরা এখন নবদ্বীপ থেকে ডাইরেক্ট স্বরূপগঞ্জ চলে এসেছি। আর এখন যাচ্ছি দিদির বাড়ি। আকাশ মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসবে, ঝড় উঠে গেছে, তাড়াতাড়ি চলো। বল বলতে দেরি, ঝড় উঠতে দেরি না। চলো চলো, সব ভেবে আর লাভ নেই। দিদির বাড়ি চলে এসেছি, ডাকি এবার। শ্রুতি তো প্রচন্ড এক্সাইটেড হয়ে আছে। শ্রুতি চলে এসেছি আমরা, খোল। কিরে আমরা বাড়ি চলে এসেছি, আমরা চলে এসেছি এখন। আয়। আমি তো তোর জন্য কিছুই আনিনি, কিচ্ছু আনিনি। না না ছি ছি, তোর জন্য কিচ্ছু আনিনি। হ্যাঁ, এটা হচ্ছে শ্রুতিদের ছাদ বাগান, যেখানে শ্রুতির বাবা মালি হিসেবে কাজ করে। কোথায় মাছ? কি ছোট্ট ছোট্ট মাছ।
কিন্তু মরে গেছে এগুলো।
চল দেখুন গাইজ, এটা হচ্ছে শ্রুতিদের ছাদ বাগান।
বাড়ি তারা বুঝতে পারছো?
আমার ক্লিপ খুলে দে।
আরে না, ভালো লাগছে, চাক না।
আমি আজ ট্রেনে দুখানা ক্লিপ কিনেছি, আর দুখানা দিদি, দুখানা ক্লিপই আমার দিদির পছন্দ।
নে নে, আবার আসবি, আবার কিনবি।
নিয়ে নে তুই, সব নিয়ে নে আমার। আরে আমার চুলটা দেখি আমরা এখন দিদির বাড়িতে এসে সবাই মিলে গল্প করছি। আমার চুল মোটা। আমি আজকে আমরা সবাই মিলে গল্প করছি, বৃষ্টি থেমে গেলেই বাড়ি চলে যাবো। টাটা।
আজকে আমরা এসেছি সেই আনন্দতে শ্রুতি, হ্যাঁ শ্রুতি মহারানী এখন আঁকতে বসেছে। কি এঁকেছেন মহারানী? তোকে তো মায়াপুর নিয়েই গেলাম না আমরা, দীঘাতেও নিয়ে যাবো না। হ্যাঁ যাই। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে আমি বাড়ি যাচ্ছি আর মা বাবা দিদা। শ্রুতি তো এখন বাড়িতে থাকছে আমাদের সাথে, আজকে আর দীঘা যাচ্ছে না। আমরা ভেবেছিলাম আজকে দীঘা যাবো।
যাবো।
যাই হোক এখন বাড়ি যাই, চলো তাহলে বেরোনো যাক।
আজকে আমাদের আমাদের জিনিসপত্র নিয়ে যাবে না। ওকে, টাটা।